নমস্কার বন্ধুরা, গৌরীর কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ চাল পটল রেসিপি। আপনারা এই রেসিপিটি মাত্র পনেরো মিনিট সময়ের মধ্যেই বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে দেখে নিই। এর জন্যে প্রথমেই আমি দুশো গ্রাম গোবিন্দভোগ আতপ চাল নিয়ে নিয়েছি। চালটাকে জল দিয়ে ভিজিয়ে আধ ঘন্টার জন্যে রেখে দেব। অন্যদিকে দুশো গ্রাম পটল নিয়ে নিয়েছি, আর পটলের খোসাটা ঠিক এইভাবে ছাড়িয়ে আড়াআড়িভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো আলু, আলুটাও ছোট ছোট করে কেটে নিতে হবে। প্রথমেই এর মধ্যে দিয়ে দেব প্রায় ওয়ান টিস্পুন নুন, তার সাথে হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। এইভাবে নুন হলুদ দিয়ে আমরা পাঁচ মিনিটের জন্যে মেখে রেখে দেব। কড়াইয়ে এবার দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন তেল, তার সাথে ওয়ান টেবিল স্পুন ঘি। তেলটা ভালোভাবে গরম হয়ে এলেই আমরা প্রথমেই এর মধ্যে কাজু এবং কিশমিশটা ভেজে নেব। এখানে প্রায় কুড়ি গ্রাম কাজু এবং কুড়ি গ্রামের থেকে সামান্য কম পরিমাণে কিশমিশ নিয়েছি। এই সময়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কাজু কিশমিশগুলো ভেজে নেবেন। যখন দেখবেন কালারটা হালকা চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে নামিয়ে নিতে হবে। একই তেলের মধ্যে আলু পটলটা দিয়ে দিচ্ছি। আলু পটলটাকে এই সময় একটু নেড়ে চেড়ে নেব এবং গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢেকে রেখে পাঁচ থেকে ছ মিনিটের জন্যে হতে দেব। যখন দেখবেন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে এবং এই রকম হালকা কালারটাও চেঞ্জ হয়ে আসবে তখন আমরা নামিয়ে নেব। এবারে একই তেলের মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, তার সাথে দুটো এলাচ, এক টুকরো দারচিনি এবং ন দশটা গোটা গোলমরিচ, তার সাথে লবঙ্গ। এবারে এই গোটা মশলাগুলোকে একটু ভেজে নিতে হবে যাতে ফ্লেভারটা ভালোভাবে বেরিয়ে আসে। তবে এই সময়ে গ্যাসের ফ্লেমটা অবশ্যই একদম লোতে রাখবেন। এবারে যে চালটা আমরা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা জল ঝরিয়ে দিয়ে দিলাম। এবারে এই চালটাকে চার থেকে পাঁচ মিনিটের জন্যে ভেজে নিতে হবে। এইভাবে ভেজে নিলে চালটা ঝরঝরে থাকবে, একদম গলে যাবে না। পাঁচ মিনিট পরে ফিরে এলাম, দেখুন চালটা ভাজা ভাজা হয়ে এসেছে। এবারে একটু নেড়ে চেড়ে নিয়েই আমরা এর মধ্যে প্রথমেই দিয়ে দেব প্রায় হাফ টি স্পুন নুন।
তার সাথে চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো। খুব বেশি হলুদ গুঁড়োটা দিয়ে দেবেন না, তাহলে গন্ধ হতে পারে। দিয়ে দিলাম হাফ টি স্পুন গরম মশলা গুঁড়ো এবং হাফ টি স্পুন গোলমরিচ গুঁড়ো, তার সাথে তিনটে চেরা কাঁচা লঙ্কা। এবারে এগুলোকে এক থেকে দু মিনিটের জন্য একটু ভেজে নেব, যাতে কাঁচা মশলার গন্ধটা চলে যায় এবং ফ্লেভারটা ভালো আসে। এইভাবে একটু মিশিয়ে নিয়েই আমরা এর মধ্যে প্রায় এক গ্লাসের মতো গরম জল দিয়ে দেব। এখন আমাদের এই চালটাকে সেদ্ধ করে নিতে হবে। তার জন্যে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দশ মিনিটের জন্যে ঢেকে রান্না করব। আর অবশ্যই নুন এবং ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। দশ মিনিট পরে ফিরে এলাম। এবারে দেখুন চালটা প্রায় নাইনটি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। একটু নেড়ে চেড়ে নিয়েই আমরা এর মধ্যে যে আলু পটলটা ভেজে রেখেছিলাম সেই আলু পটলটা দিয়ে দেব, তার সাথে কাজু কিশমিশটাও দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুনের মতো চিনি। আজকের এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে, তাই এখানে চিনিটা একটু বেশি করেই দিতে হবে। এবারে সব কিছুকে নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে নেব এবং ঢেকে রেখে আরও পাঁচ মিনিটের জন্যে হতে দেব। তাহলেই দেখবেন চালটাও পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে আর আলু পটলের ফ্লেভারটাও ভালোভাবে মিশে যাবে। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। এখন দেখুন চালটা কিন্তু পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর চালের যে জলটা ছিল সেটাও কিন্তু পুরোপুরি শুকনো হয়ে এসেছে। আজকের এই রান্নাটা কিন্তু ঠিক এইরকমই একদম গা মাখো মাখো থাকবে, অথচ গলে যাবে না, ঝরঝরে হবে। একদম কমপ্লিট হয়ে গেল আজকের এই চাল পটল রেসিপি। এবার আমি গরম গরম পরিবেশন করব। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের এই রেসিপি কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালো ভালো খাবেন। নমস্কার।